প্রচুর লাইন, দুশোর ওপরে লাইন পড়ে। বোট পার্ক যায় ভার্মে, আমরা ঢুকে গেছি আইটিআই মোড়। Good night everyone, Misti Mou Vlogs আরও একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে জানাই সুস্বাগতম। আজকের ব্লগটা ভীষণ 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 এক্সাইটমেন্টের সাথে শুরু করছি। ঘড়ির কাঁটায় এখন বাজে রাত সাড়ে বারোটা, আর এখন আমি আমার হল্লা পার্টিদের সাথে বেরিয়ে পড়ছি Kalyani to Gayeshpur pandal hopping করতে। আর সত্যি কথা বলতে গুড নাইটটা এই কারণেই বললাম, কারণ কি বলবো বুঝতেই পারছি না। গুড নাইট মানে গুড ইভিনিং বলবো না গুড নুন বলবো, কি বলবো আমার মাথায় খেলছে না, সেই জন্য আমি গুড নাইট বলেই শুরু করলাম। তো আজকে আমি প্যান্ডেল হপিং করতে বেরোচ্ছি কল্যাণী টু গয়েশপুর, আর সেই ব্লগটাই আমি তোমাদের সাথে শেয়ার করবো। তো তোমরা কোথাও স্কিপ না করে পুরো ফার্স্ট থেকে লাস্ট অব্দি ব্লগটা দেখতে থাকো। আমরা সবাই মিলে বেরোচ্ছি, সবাই রেডি হচ্ছে। আর ওই যে ওইদিকে মোদক পার্টনার আ পার্টনার করে যাচ্ছে, আসি আসি। তো এবার ওরা সব রেডি হচ্ছে, ওদিক দিয়ে বাবুই, রাজাদা, রবি, তারপরে ওদিক থেকে হচ্ছে বিনীত রেডি হয়ে গেছে, এদিকে পাহাড় দাঁড়িয়ে রয়েছে, মোদক দাঁড়িয়ে রয়েছে, ভাই আর আমি, আমরাও রেডি। এবার ওরা আসলেই আমরা জাস্ট বেরিয়ে পড়বো। তো তোমরা জাস্ট আর একটু ওয়েট করো, আর কিছুক্ষণের মধ্যেই আমি ব্লগটা শুরু করছি। তো প্রথমে চলে এসেছি গাইস গয়েশপুর। প্রথম প্যান্ডেল হপিং শুরু হচ্ছে গয়েশপুর থেকে। প্রথম প্যান্ডেলটা এবার তোমরা দেখে নাও। আমি একটা প্যান্ডেলেরও থিম জানি না, নাম জানি না, তোমরা শুধু দেখতে থাকো প্যান্ডেলগুলো। আমরা দেখে নেব প্রথম গয়েশপুরের এই প্যান্ডেলটা। এটা দেখবো তো, এই হচ্ছে গয়েশপুরের প্রথম প্যান্ডেল, যার থিম নাম আমি জানি না। একটা হাত রয়েছে, সেটা জল পেতে রয়েছে, খুব সুন্দর করেছে মণ্ডপ সজ্জা। এটা মনে হয় জল অপচয় নিয়ে বা টিউব কল নিয়ে কিছু একটা বলেছে, যে কাটাগঞ্জ নিউ যুব ভারতী। এই হচ্ছে এখানকার মাতৃ প্রতিমা, আর অল ওভার মণ্ডপ সজ্জা ভীষণ সুন্দর। আর এই মণ্ডপের বাইরে খালি টাইম কল আর টাইম কল।
চলো এবার নেক্সট মণ্ডপের দিকে আমরা এগিয়ে যাচ্ছি, দেখা যাক এবার নেক্সট মণ্ডপ কোথায় গিয়ে পড়ে। ঘড়ির কাঁটায় রাত বাজে একটা। এখন আমরা বেরিয়ে পড়েছি সেকেন্ড মণ্ডপের দিকে।
আমাদের এবছরের ভাবনা ইন্ডিয়া গেট
আগে রয়েছে বিনীত, বাবুই, আর ওদিক দিয়ে রয়েছে ভাই মোদক, পেছনে রয়েছে পাহাড় আর রাজাদা। তো চলো দেখি এবার নেক্সট মণ্ডপ কোনটা বেরোয়। সো গাইস, সেকেন্ড মণ্ডপ হচ্ছে আমাদের ইন্ডিয়া গেট। এটা হচ্ছে গয়েশপুরের আরেকটা থিম, বাট এটা কোথাকার মণ্ডপ আমি জানি না। তো চলো এবার এই মণ্ডপটায় অনেক বড় লাইন পড়েছে দেখতে পাচ্ছ। তো চলো এবার দেখা যাক এই মণ্ডপের ভেতরে সজ্জা কেমন হয়েছে, মণ্ডপ সজ্জাটা।
বিশেষ প্রয়োজন আছে।
তো এখন আমরা একদম ইন্ডিয়ান গেটের সামনে রয়েছি। এই হচ্ছে ইন্ডিয়ান গেটের লাইন,
দর্শনার্থীদের কাছে বিশেষভাবে অনুরোধ করছি, আপনারা আপনারা কেউ ব্যারিকেডে হেলান দেবেন না, যে কোনো সময় দুর্ঘটনা ঘটে যেতে পারে। আপনারা সম্পূর্ণভাবে আমাদেরকে সহযোগিতা করুন।
এই হচ্ছে ইন্ডিয়ান গেটের থিম। গয়েশপুরের এটা আর একটা থিম, ইন্ডিয়া গেট। এখন লাইন পড়েছে, ভেতরে ঢুকে বাদ বাকি দেখাচ্ছি। এখনো পর্যন্ত আমরা দাঁড়িয়ে আছি ইন্ডিয়া গেটের সামনে, প্রচুর লাইন, দুশোর ওপরে লাইন পড়েছে। পেছনে বিনীত আছে, ওদিকে রবি, সামনে রাজাদা, এদিকে বাবুই, ওদিকে রোহিত, আর এদিকে রয়েছে ভাই। এখনো পর্যন্ত আমরা দাঁড়িয়ে আছি। আমরা ভেতরে ঢুকলাম। এই হচ্ছে ইন্ডিয়া গেট। পুরো কুড়ি মিনিট আমাদের এখানে দাঁড়াতে হয়েছে। এই হচ্ছে পুরো মণ্ডপ সজ্জা, পুরো এরিয়া এই। আর ভাই এখানে কিছু নাই, মেন হচ্ছে এটাই।
আনন্দপল্লী যুবগোষ্ঠী সংগঠনের বত্রিশতম বর্ষের অনন্য প্রয়াস দিল্লির ইন্ডিয়া গেট।
ও আ এখানে এই একটা রয়েছে, আগুন জ্বলছে ভেতরে, ফোয়ারা। আর এই হচ্ছে মেন জিনিস।
আমাদের ইন্ডিয়া গেটের বিশেষ আকর্ষণ
হ্যাঁ,
লেজার প্রজেকশন এবং সাউন্ড শো।
কি বলছে ইন্ডিয়ান গেটের মেন পজিশন, লিগ্যাল পজিশন, হ্যানা ত্যানা।
সকল দর্শনার্থী
এবার দেখো এখানকার মণ্ডপ সজ্জার মূল আকর্ষণ কি দেখাতে চাইছে। কুড়ি মিনিট লাইনে আমরা দাঁড়িয়ে, কুড়ি মিনিটের বেশি হবে।
আগত সকল দর্শনার্থীদের কাছে অনুরোধ, লেজার প্রজেকশন শো চলাকালীন ফোনের ফ্ল্যাশ লাইটগুলিকে অন করবেন না।
এটা পুরো একটা প্রজেক্টর শো, অনেকটা স্বতন্ত্র স্কোয়ারের মতো। এখানে ভেতরে কিন্তু কিচ্ছু নেই। গয়েশপুরের এই সেকেন্ড যে মণ্ডপটা ভিজিট করছি, এখানের ভেতরে কিচ্ছু নেই। মেন হচ্ছে এই ইন্ডিয়া গেটের থিমের এই projector শোটা।
Deadliest attack on Indian forces. हमले में हमारे देश ने चालीस से ज्यादा जवानों को खो दिया।
ऐ सरज़मीन हिंदुस्तान,
কুড়ি মিনিট লাইনে দাঁড়িয়ে এই হচ্ছে মূল আকর্ষণ ইন্ডিয়ান গেটের।
तेरे उन जानिसारों, जाबाजों, शहीदों और मुहाफिजों को सलाम है, सलाम है, सलाम है।
पड़ोसियों को बताना होगा कि हम भी घुसकर मार सकते हैं।
आज पाकिस्तान को अपना पहला एयर स्ट्राइक करेगा। And the mission is called
कौन जनाब? कौन जनाब?
तेरा बाप हिंदुस्तान।
ওয়াও,
आजा आजा जिंद शामी आने के तले, आजा जरी वाले नीले आसमाने के तले। आजा आजा जिंद शामी आने के तले, आजा जरी वाले नीले आसमाने के तले।
এবার আমরা আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি মণ্ডপের দিকে।
না দেখলে হতো এটা, না দেখে চলে যেতে হতো তাহলে।
হ্যাঁ না, এবার আমরা ইন্ডিয়া গেটের ভেতরে ঢুকছি। এই হচ্ছে ইন্ডিয়া গেটের মাতৃ প্রতিমা, ভীষণ সুন্দর। এই হচ্ছে মাতৃ প্রতিমা, আর এই হচ্ছে তার গোটা মণ্ডপ সজ্জা।
আগত দর্শনার্থীদের জানাই আনন্দপল্লী যুবগোষ্ঠী সংগঠনের পক্ষ থেকে শুভ শারদীয়ার আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা।
এই হচ্ছে ইন্ডিয়া গেটের গোটা মণ্ডপ সজ্জা, আর এই হচ্ছে তার মাতৃ প্রতিমা।
আনন্দপল্লী যুবগোষ্ঠী
তো আমাদের গয়েশপুরের সেকেন্ড মণ্ডপ যেটা থিম হয়েছিল ইন্ডিয়া গেট, সেটা দেখা কমপ্লিট। এবার চলো, এবার আমরা এগিয়ে যাব থার্ড গেটের, মানে সরি থার্ড মণ্ডপের দিকে। এবার সেই মণ্ডপটা কোনটা হবে আমি জানি না, তোমরা কোথাও স্কিপ না করে কিন্তু পুরো ব্লগটা পুরো ফার্স্ট থেকে লাস্ট অব্দি দেখতে থাকো। আহ দেখা যাক এবার কোন মণ্ডপের দিকে যাওয়া যায়। এই হচ্ছে আমাদের গয়েশপুরের থার্ড মণ্ডপ। এটারও কি থিম আমি ঠিক জানি না। চলো এবার মণ্ডপ সজ্জাটা দেখে নেওয়া যাক।
এই হচ্ছে থার্ড মণ্ডপ সজ্জা। আর এই হচ্ছে এই মণ্ডপের মাতৃ প্রতিমা, খুব সুন্দর। তো আমরা এবার চলে এসেছি নেক্সট প্যান্ডেল, সেটা হচ্ছে টাউন ক্লাব গয়েশপুরের। তো চলো এবার তোমরা নেক্সট প্যান্ডেলটা দেখে নাও। এই হচ্ছে টাউন ক্লাবের প্যান্ডেল। চলো এবার ভেতরে যাওয়া যাক। চলো এবার আমরা ভেতরের মণ্ডপ সজ্জাটা দেখে নিই। এই হচ্ছে টাউন ক্লাবের মাতৃ প্রতিমা আর তার মণ্ডপ সজ্জা। এই হচ্ছে মণ্ডপ সজ্জা আর এই হচ্ছে মাতৃ প্রতিমা। তো এখন বাজে ঘড়ির কাঁটায় রাত আড়াইটে, আর আমরা চলে এসেছি কল্যাণী এ নাইন। তো চলো এবার তোমাদের আমি কল্যাণী এ নাইন মণ্ডপটা ঘুরে দেখাই। এই হচ্ছে কল্যাণী এ নাইন। এবার আস্তে আস্তে করে এগিয়ে যাব এ নাইন মণ্ডপের দিকে। ভীষণ সুন্দর করেছে মণ্ডপ সজ্জাটা, ভীষণ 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 সুন্দর। এই হচ্ছে এ নাইনের গোটা মণ্ডপ সজ্জা। এবার আমরা আস্তে আস্তে মণ্ডপের ভেতরে এগিয়ে যাচ্ছি মাতৃ প্রতিমা দর্শন করার জন্য।
কত বড় কথা, সব এইসব রাশি।
এই হচ্ছে এ নাইন এর ভেতরে। তো আমাদের এ নাইন দেখা কমপ্লিট। ওটা এ নাইন ছিল তো? হ্যাঁ, আমাদের কল্যাণীর এ নাইন দেখা কমপ্লিট। আমরা এবার যাব হচ্ছে বোট পার্কের দিকে, বাট তার আগে এই যে এরা এখানে এখন সবাই আইসক্রিম খাচ্ছে। আমি খাম না, কারণ আমার গলার অবস্থা অলরেডি খারাপ। এখানে দুটো বাটি, বাকি চকোবার। তুই কি খাবি?
চকোবার।
তুই?
চকোবার।
তুমি কি?
চকোবার।
ও আচ্ছা, তাহলে বাটি কে?
আমি বাটি, আমার ভাই বাটি।
ও
মধ্যে সবচেয়ে আমাদের বয়োজ্যেষ্ঠ দাদা। এই আমার ভাই, যদি ভুল বশত হয়ে থাকে এটা ক্ষমা করে দিও।
চলে এসছে বাটি, দেখি বাটির রিভিউটা একবার। এই যে বাটি, বাটিটা খাও সোনা, কেমন বাটি?
বাটি সব করা চকোবারের থেকে বেস্ট। বাটি কি কি কোম্পানি আছে ভাই? আমুল।
ব্যাস, এবার সবাই যাচ্ছে।
আমি আমি খাই দিচ্ছি তো।
বাবা কি ভালোবাসা রে। ইস, ইস, ইস।
পুরো বাঘের মতো খাবলা মারলো।
দেখি বাবু তোমার রিভিউটা একটু নি সোনা, কেমন?
হ্যাঁ ইয়েটা ভালো। কি ফ্লেভার আছে এটা?
এটা ভ্যানিলা ফ্লেভার। তো এখন এরা সবাই আইসক্রিম খাচ্ছে, তোমরা দেখতে পাচ্ছ। তো এবার আমি তোমাদের সাথে গিয়ে দেখা করছি কি বোট পার্ক, তো বোট পার্কের সামনে। এরা ততক্ষণ খেতে থাকা, ডিস্টার্ব করবো না এদেরকে। চলো বোট পার্কে দেখা হচ্ছে। তো গাইস, আজকের মূল আকর্ষণ হচ্ছে আইটিআই মোড়। বোট পার্ক যাই ভাড়মে, আমরা ঢুকে গেছি আইটিআই মোড়, অনলি ফাঁকায় ফাঁকায়। আর এবারের মূল আকর্ষণ হচ্ছে কল্যাণী আইটিআই মোড়ের সিমবিউ প্যাগোডা। চলো তোমাদেরকে আইটিআই এর পুরো মণ্ডপ সজ্জাটা দেখাই। এই হচ্ছে আইটিআই এর প্যান্ডেল, আর আমরা এই যে ঢুকছি সিমবিউ প্যাগোডা ক্লাবের সিমবিউ প্যাগোডা। এই হচ্ছে আইটিআই মোড়ের মণ্ডপ সজ্জা।
এই হচ্ছে মাতৃ প্রতিমা।
Two thousand years later.
I T I মোড়ে ঠাকুর দেখা কমপ্লিট করে এখন চলে এসেছে সেন্ট্রাল পার্ক। এই দুলছে এখানে নাগরদোলা। এই হচ্ছে মেলা এরিয়া। প্রচুর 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 ধরনের খাবারের দোকান বসেছে এখানে। ঘড়ির কাঁটায় এখন বাজে রাত তিনটে, আর ওই যে দেখতে পাচ্ছ ওটা হচ্ছে সেন্ট্রাল পার্কের মণ্ডপ। লাস্ট আমাদের আর একটা মাত্র প্যান্ডেল দেখা বাকি, সেটা হচ্ছে রথতলা। আর মাথা কাজ করছে না, মধ্যরাত মধ্য গগনে কিছুক্ষণ পর সূর্য উঠে যাবে। ওই হচ্ছে সেন্ট্রাল পার্কের প্যান্ডেল। এ প্যান্ডেল যাবো না, প্রচুর ধরনের খাবারের দোকান বসেছে। এখন এগিয়ে যাচ্ছি প্যান্ডেলের দিকে। তো চলো এবার সেন্ট্রাল পার্কের মণ্ডপের ভেতরে গিয়ে ঢুকি আর তোমাদেরকে সেন্ট্রাল পার্কের মাতৃ প্রতিমার দর্শন করে দেখাই আর মণ্ডপ সজ্জাটাও দেখাই যে কেমন হয়েছে। চল। সেন্ট্রাল পার্কের প্যান্ডেল, আর এই হচ্ছে মণ্ডপ সজ্জা। আর এই হচ্ছে সেন্ট্রাল পার্কের মাতৃ সেন্ট্রাল পার্কের মাতৃ প্রতিমা দর্শন করা কমপ্লিট। বাজে প্রায় সাড়ে তিনটের ওভার। এবার কিছু খাবো, অলরেডি প্রচুর জোরে খিদে পেয়ে গেছে। চলো এবার দেখা যাক কি খাওয়া যায়। এই হচ্ছে সেন্ট্রাল পার্কের মোমো লাভার্সদের জন্য মোমোর দোকান। এখান থেকে আমরা সাত প্লেট মোমো অর্ডার দিয়েছি। বিশ্বাস করো, এখন কটা বাজে?
চারটে বারো, চারটে বারো।
কটা বাজে? এখন চারটে বারো বাজে। প্রচুর জোরে খিদে পেয়ে গেছে। ওদিক দিয়ে তো বাবুই ঘুরে ঘুরে বেড়াচ্ছে, আর এদিক দিয়ে এরা এখানেই দেহ ফেলে দিয়েছে। এ কি অবস্থা?
মোমো খাবো, মোমো।
কি অবস্থা? কি অবস্থা বিনীত? কি অবস্থা?
এগুলো থাকবে না, কেটে দেওয়া তাইলেই বলবো।
কেটে দেবো না, এগুলো রাখবো বল।
আপডেট করবো কালকে।
ওখান থেকে একটা একটা করে মোমোজ আসছে আর একটা একটা করে পাস হয়ে যাচ্ছে। রে বাবা, এরা খাওয়াও শুরু করে দিয়েছে। এই যে কেমন কেমন
দারুণ জমে আছে।
আর এদিক দিয়ে পাপড়ির চাট।
আর ওদিক দিয়ে আসছে গরম গরম মোমোস।
এই এটা বন্ধ করে দিদি, বন্ধ করে
দেখে নিন, দেখে নিন উপরে।
এই হচ্ছে মোমো, গন্ধরাজ মোমো আছে, চাটনি আছে, আর দুটো চিকেন মোমোস আছে। তুমি খাবো পাপড়ির চাট। দারুণ।
The next day.
তো ঘড়ির কাঁটায় বাজে এখন পাঁচটা তিন, মানে অলরেডি ভোর হয়ে গেছে। হোল নাইট ঠাকুর দেখলাম, এই প্রথম আমার এক্সপিরিয়েন্স। আমি প্রথম সারা রাত জেগে ঠাকুর দেখলাম। অনেকগুলো মণ্ডপ দেখিয়েছি, গয়েশপুর টু কল্যাণী যতগুলো টপ টপ প্যান্ডেল হয় সমস্ত কিছু তোমাদেরকে দেখালাম এই ব্লগের মাধ্যমে। তো আজকের মতন ব্লগটা আমি এখানেই এন্ড করছি। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার অ্যান্ড কমেন্ট করতে একদম ভুলবে না। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিয়ে ক্লিক করে দেবে, যাতে সবার আগে নোটিফিকেশানটা তোমরা পেয়ে যাবে। মাথা খারাপ হয়ে যাচ্ছে, কি বলছি আমি বুঝতে পারছি না, ভীষণ চোখে ঘুম। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতন এইটুকুই, টাটা। আর একটা কথা, কোন প্যান্ডেল মণ্ডপটা সব থেকে বেশি ভালো লাগলো অবশ্যই আমাকে জানিও। আমার প্যান্ডেল হপিংটা কীরকম লেগেছে সেটাও আমাকে জানিও। তো চলো আজকের মতন এইটুকুই, সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আর হ্যাঁ, ভোর যখন হয়ে গেছে তোমাদের সবাইকে জানিয়ে দিই মহা অষ্টমীর প্রীতি শুভেচ্ছা এবং অনেক অনেক ভালোবাসা। চলো টাটা।